দশই অক্টোবর দু হাজার চব্বিশ। এখন আমি গঙ্গোত্রী থেকে উত্তরকাশী যাব। আমাদের বাস ছাড়বে ঠিক সকাল আটটায়। এই বাসের টিকিট আমি আগের দিন কেটে রেখেছিলাম। বাসে যেতে যেতে আপেলের দোকান চোখে পড়ল। এছাড়াও রাস্তার দুপাশে অজস্র সারি সারি আপেলের গাছও চোখে পড়ছিল। এখন আমাদের গাড়ি যাচ্ছে হর্ষিলের ওপর দিয়ে। গঙ্গোত্রী থেকে হর্ষিল গ্রামটি খুব বেশি দূরে নয়। হর্ষিলের আপেল খুব বিখ্যাত, খুব সুমিষ্ট ও রসালো হয়। আমরা এখান থেকে আপেল কিনেছিলাম। কোনো আপেল চল্লিশ টাকা কেজি, কোনো আপেল পঞ্চাশ টাকা কেজি, আবার কোনো আপেল আশি টাকা কেজি ছিল। হর্ষিল গ্রামটি খুব সুন্দর, কিন্তু আমার হাতে সময় না থাকার জন্য হর্ষিলে আমাদের থাকা হয়ে ওঠেনি। কিন্তু পরে কোনো এক সময় হর্ষিলে এসে কিছুদিন কাটিয়ে যাবার ইচ্ছা রইল। আমাদের উত্তরকাশী পৌঁছতে দুপুর প্রায় সাড়ে বারোটা বেজে গেছিল। তখন আর কোনো সরকারি বাস পাওয়া যায়নি, কারণ সরকারি বাস শুধুমাত্র সকালবেলাতেই ছাড়ে। আমরা দশজন ছিলাম। এই দশজন মিলে একটি ছোট গাড়ি বুক করে আমরা শ্রীনগর চলে গেছিলাম। এনাদের সাথে পথেই পরিচয় হয়েছিল। শ্রীনগর যেতে এক একজনের ভাড়া পড়েছিল ছশো টাকা করে। শ্রীনগর পৌঁছতে আমাদের সন্ধে হয়ে গেছিল। শ্রীনগরে গিয়ে বেশ গরম পেয়েছিলাম, আমাদের ফ্যান চালাতে হয়েছিল।
শ্রীনগরে আমরা হোটেল বুক করে যাইনি, ওখানে গিয়ে শ্রীনগর বাস স্ট্যান্ডে গাই আমরা হোটেল নিয়েছিলাম। ভাড়া পড়েছিল এক হাজার টাকা করে, ডাবল বেড। শ্রীনগর যাওয়ার পথে এই লেকটি আমাদের চোখে পড়েছিল। খুব সুন্দর এবং বিরাট বড় লেক। শ্রীনগর থেকে পরের দিন সকালে বাস ধরে চলে গেছিলাম রুদ্রপ্রয়াগ। রুদ্রপ্রয়াগ থেকে আবার গাড়ি চেঞ্জ করে আমরা চলে যাব সোনপ্রয়াগ। হাতে খানিকটা সময় ছিল, তাই আমরা রুদ্রপ্রয়াগের সঙ্গম দেখতে চলে গেছিলাম। সঙ্গম বলতে এখানে অলকানন্দা এবং মন্দাকিনীর সঙ্গমস্থল। দুটি নদীর জলের রং সম্পূর্ণ আলাদা, ভিডিওতে সেটি পরিষ্কার দেখা যাচ্ছে।
এখন সোনপ্রয়াগ অবধি বাস যায় না। বাস আমাদের নামিয়ে দিয়েছিল সীতাপুর বাস স্ট্যান্ডে। সীতাপুর বাস স্ট্যান্ডে গাই আমি হোটেল নিয়েছিলাম। হোটেল আমি ওখানে গিয়েই বুক করেছিলাম। ঘর ভাড়া পড়েছিল এক হাজার টাকা ডাবল বেড, সাথে গিজার ছিল। এটি রুদ্রপ্রয়াগে রুদ্রনাথের একটি প্রাচীন মন্দির। বাইরে প্রচণ্ড ঠান্ডা, জানালা খোলা যাচ্ছিল না। এই হলো সীতাপুর বাস স্ট্যান্ড। এখানে বাস আমাদের নামিয়ে দিয়েছিল। আর এই হলো আমাদের হোটেল। এই রাস্তাটি সোজা সোনপ্রয়াগের দিকে চলে গেছে। এইখানে ছোট গাড়ির পার্কিং। আমরা হোটেলে লাগেজ রেখে ফ্রেশ হয়ে এখান থেকে গাড়ি নিয়ে চলে গেছিলাম ত্রিযুগী নারায়ণ মন্দির দর্শন করতে। ত্রিযুগী নারায়ণ মন্দির হলো শিব পার্বতীর বিবাহস্থল। এই মন্দিরে যে যজ্ঞের আগুন জ্বলে, সে আগুন কখনো নেভে না।
মন্দির দর্শন করার পর হোটেলে ফিরে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ রাত তিনটে উঠে আমাদের বেরোতে হবে। আগে পারমিট চেক করিয়ে নিয়ে তারপরে আমাদের চলে যেতে হবে গৌরীকুণ্ডে। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডে গাড়ি ভাড়া পঞ্চাশ টাকা। গৌরীকুণ্ড থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। আমাদের পরবর্তী গন্তব্য কেদারনাথ ধাম দর্শন। আমি আটই অক্টোবর যমুনোত্রী ধাম দর্শন করেছি এবং নয়ই অক্টোবর গঙ্গোত্রী ধাম দর্শন করেছি। এরপর বারোই অক্টোবর কেদারনাথ ধাম দর্শন করব এবং সব শেষে যাব বদ্রীনাথ ধাম।